আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখেন যে আমি কিন্তু আবার চলে আইছি এই যে ডিজিটাল কৃষকের কাছে তার বেগুন ক্ষেত দেখতে। বেগুন ক্ষেতের অবস্থা কিন্তু গুলাইতে এই দেখেন এই যে। তো ভাইয়া আপনি কিছু বলেন আপনার বেগুন নিয়ে প্লিজ।
দেখতে পাচ্ছেন দর্শক, আমার এই ক্ষেতে সব বেগুন নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার লোক নেই। দেখেন পচে নষ্ট হয়ে যাচ্ছে, কি করবো আর, বেগুনের দাম নেই বাংলাদেশে,
তো ভাই ব্রাদার দেখতেই পারলেন যে মোর ডিজিটাল কৃষক এবং কি ওরফে ইংল্যান্ড থেকে আগত যে ভাইয়ার যে বেগুন ক্ষেতটা দেখেন এই যে বেগুন কিন্তু প্রচুর আছে, কিন্তু খাওয়ার লোক নেই। খুব আফসোস লাগছে কথাটা।
খাওয়ার লোক নেই, বেগুন সব পচে নষ্ট হয়ে যাচ্ছে,
তো ভাই এর কারণটা কি ভাইয়া একটু বলবেন প্লিজ?
বেগুন কেউ খেতেই চায় না,
এটা কোনো কথা হইতেছে যে রোজার মাসে যে এই যে রোজার মাসটা গেছে এবং কি এই দেখেন এই যে বেগুন দেখেন সব পয়সে পয়সে দেখেন কি হয়েছে দেখছেন। আসলে খুব দুঃখজনক একটা বিষয়।
সব পচে যাচ্ছে,
এই দেখেন এই যে বেগুন। তো ভাই আসলে আমি তো
সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখছেন সব ক্ষেত দেখেন সব নষ্ট হয়ে যাচ্ছে, আর সব পচে নষ্ট হয়ে যাচ্ছে।
আসলে ভাই এটা কিন্তু আমি বুঝতে পারতেছি আমার এই যে Digital Farmer ভাইয়ের বিষয়টা। আসলে ভাই আপনার কি অনেক কান্না পাচ্ছে ভাইয়া? প্লিজ একটু বল।
জি, বুকে বড় কষ্ট, দেখতে পাচ্ছেন আমার ক্ষেতটা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু দেখার কেউ নেই।
দেখার কেউ নেই। তো এতে কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু এটা মানে লস প্রাপ্ত, ক্ষতিপ্রাপ্ত হইলাম, ঠিক আছে? এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস। তো ভাই আপনি কি মানে অনেক অনেক কষ্ট পাচ্ছেন ভাইয়া, বুকটা ফেটে যাচ্ছে আপনার?
জি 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 জি, এগুলি বিক্রি হলে হয়তো
হ্যাঁ।
কিছু অর্থ আসতো, কিন্তু সেটাও হচ্ছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে,
তো যাই হোক ভাইয়ারা, এই যে আমাদের যে Digital Farmer বড় ভাই সে কিন্তু অনলাইনে, তার কারণে এই সমস্যাটা তার হয়েছে। তবে সমস্যা নাই, যেহেতু সমস্যা আছে সমাধানও আছে। তো আসলে গাইজ আমরা কিন্তু সবাই দুঃখিত যে দেখেন এই যে কত বেগুন, ঠিক আছে? এই দেখেন এই যে বেগুন কিন্তু গাছে ঝুলতেছে, কিন্তু এই দেখেন সব কিন্তু পোকায় খাওয়া, দেখছেন? আসলে এগুলা জিনিস কিন্তু দেখে সবার খারাপ লাগারই কথা, আমারও অনেক খারাপ লাগতেছে, কারণ আমরা কিন্তু বিনোদনমূলক ভিডিও করি এবং কি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। কিন্তু এই যে দেখেন সত্যি সত্যি কিন্তু একটা ক্ষেতে আমরা এখানে ভিডিও শুট করতে আসছিলাম, কিন্তু দেখি যে ভিডিওতে দেখেন এই যে বেগুনগুলা সব পচে আছে, ঠিক আছে?
সব বেগুন নষ্ট হয়ে যাচ্ছে।
আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দারুণ সবাই দেখেন।
তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে বেগুনের খেতে আমরা কিন্তু আসলাম। দেখেন এই যে বেগুনের কিন্তু পোকায় ধরে বেগুন সব বেগুন পচে যাচ্ছে ভাই। এই খেতালা ভাই রাগ করে বেগুন উঠায় নেই, ঠিক আছে? কারণ 8 টাকা 10 টাকা কেজি যখন বেগুন হয়েছিল, কারণ একটা কৃষকের কিন্তু ভাই কত যে খরচ, যে কৃষক করে সেই বোঝে যে এই কৃষিকাজের কত খরচ, ঠিক আছে? সরকার তো এর মূল্য দেবে না ভাই, সরকারও দেবে না, কেউ দেবে না, কারণ একজনের ক্ষতি হলে তো আর কেউ মানে বহন করবে না, ঠিক আছে? দেখেন এই যে কত টাকার বেগুন এখানে পচে গেছে ভাই, এত কষ্ট করে পানি সেচ দিয়ে পুড়িয়ে নিয়ে লাগানো, উঠানো, বাজারে নিয়ে যায়, তাহলে 10 টাকা কেজি যদি বেগুন বেচা লাগে তাহলে তারা মনে করে যে এটা গরুর খাওয়ানো ভালো, ঠিক আছে? তো ভাই এই হচ্ছে অবস্থা। আর এই যে এক আঙ্কেল দেখতে পাচ্ছেন এই খেতে আসছে ঘাস কাটতে, তার সাথে আমরা কিছুক্ষণ আড্ডা দিলাম, কথা বললাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?